নমস্কার বন্ধুরা, ATTRACTIVE AGRICULTURE-এর পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আবার একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের জন্য নিয়ে এসেছি। তো চাষ করছেন বা ছাদ বাগানেই চাষ করেন না কেন, বা টুকটাক গাছ লাগানোর ইচ্ছে রয়েছে, তো জানতে হবে গাছ কতগুলো খাবার খায়, অর্থাৎ গাছের কতগুলো খাবারের প্রয়োজন হয়। কম বেশি কিন্তু গাছের 16টি খাবারের প্রয়োজন হয়। জানতেন কি আগে? যদি জেনে থাকেন অবশ্যই 16টি খাবারের নাম নিচে কমেন্ট করে জানান, এবং 16টি খাবার কি কি জানতে হলে ভিডিওর মধ্যে থাকতে হবে। Carbon, hydrogen, nitrogen, oxygen, phosphorus, magnesium, calcium, sulphur, zinc, molybdenum, boron, iron, copper, manganese ও ক্লোরিন। যে 16টি খাবারের আমি কথা বললাম, এই 16টি খাদ্য উপাদানই কিন্তু গাছের কম বেশি প্রয়োজন।